ব্রেকিং নিউজ, আজকে দীপায়ন চক্রবর্তী MLA উনি সুভাষনগর থেকে উনি ভোটের প্রচার ঘন্টা বাজিয়ে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি দেওয়ালের মধ্যে অঙ্কন করছেন পদ্মফুল এবং সঙ্গে উনি লিখছেন আবকি বার চারশো পার। দেখুন, আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দেখুন দর্শক, খুব সুন্দর করে উনি পদ্মফুল অঙ্কন করছেন, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আজকে থেকে শিলচরের লোকসভা ভোটের প্রচার উনি শুরু করে দিয়েছেন। ওনাকে দেওয়ালে পদ্মফুল অঙ্কন করতে দেখা যাচ্ছে। উনি একজন খুব ভালো চিত্রশিল্পী, আজকে আমরাও জানতে পারলাম। দেখুন দর্শক, খুব সুন্দর করে উনি পদ্মফুল অঙ্কন করছেন। আমাদের সঙ্গে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে দেখতে পাচ্ছেন, উনি আপকি বার চারশো পার লেখে এবং পদ্মফুল লেখে আজকে লোকসভা ভোটের প্রচার শুরু করে দিয়েছেন। আমরা দাদা থেকে জানার চেষ্টা করব। প্রথম দেখলাম যে পদ্মফুল লেখে আপকি বার চারশো পার লেখে আজকে থেকে প্রচার শুরু করে দিয়েছে লোকসভা ভোটের।
সর্বভারতীয় সভাপতি ভারতীয় জনতা পার্টি জগৎ প্রকাশ নাড্ডাজির অনুরোধে ওনার আদেশে গোটা ভারতবর্ষে এই কার্যক্রম শুরু হয়েছে। ওয়াল রাইটিংয়ের কার্যক্রম মাননীয় সভাপতি নাড্ডাজি সেটা শুরু করেছিলেন। পরবর্তীকালে প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতার মাধ্যমে গোটা ভারত আসাম রাজ্যে এই কার্যক্রম চলছে। প্রত্যেক বিধায়ক সেই কাজে হাত বাড়িয়েছেন। শিলচর বিধানসভা চক্রে আজকের দিনে আমাদের মধ্য শহর মণ্ডলে আমাদের সভাপতি হীরক চৌধুরী উপস্থিত রয়েছেন, প্রাক্তন পৌর কমিশনার আমাদের রীনা পাল মহাশয় এই ওয়ার্ডের একুশ নম্বর ওয়ার্ডের উপস্থিত আছেন, মিত্রা রায় মহাশয় আমাদের মহিলা মোর্চার জেলা সভানেত্রী তথা এক্স ওয়ার্ড কমিশনার, আর সবাই আমরা উপস্থিত থেকে রমাপদ ভট্টাচার্য থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তা বন্ধুরা মিলে এই কার্যক্রমকে মধ্যমণ্ডল থেকে আমরা শুরু করেছি। আমাদের সর্বস্তরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকের থেকে শুরু হয়েছে। আগামী কয়েকদিন ব্যাপী প্রত্যেক ওয়াল যাতে এইভাবে পদ্মফুল এঁকে আমরা কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি তার লক্ষ্যে আমরা কাজ শুরু করব।
দেখছেন দর্শক, শিলচরের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী উনি আজকে সুভাষনগরে উনি ওয়ালের মধ্যে পদ্মফুল এঁকে এবং আপকি বার চারশো পার লেখে উনি লোকসভা প্রচার শুরু করে দিয়েছেন। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে MLA Dipayan Chakraborty লিখেছেন আবকি বার চারশো পার এবং সঙ্গে উনি পদ্মফুলও অঙ্কন করেছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।